নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ চায় আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হোক।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা এতক্ষণ যে অর্বাচীনের কথাটি শুনলেন তার নাম হচ্ছে রাশেদ। সে হচ্ছে এই নূর আছে না, ভিপি নূর, ভিপি নূরের দলের একজন নেতা। তো ভিপি নূরের দলের নাম কি সেটা অবশ্য মনে আসে না, এই অবস্থা আর কি দলের। তো এই ছেলেটা হচ্ছে এখন দুই একটা টক শোতে তাকে ডাকা হয়, সে এখন আসে আসে একটা কথার ফুল জুড়ে সরানোর চেষ্টা করে। তা আজকের টক শোর সে তার কমেন্ট হলো যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধের পক্ষে। তো এই ডাটাটা সে কই পেয়েছে, এটা একটা প্রশ্ন। ভাই আপনি কোথায় পেলেন ডাটাটা? আপনার দলের বাংলা ঢাকা শহরে কয়জন, এক হাজার মানুষ আছে? যদি এক হাজার মানুষ থাকে তাহলে হয়তো বা এক হাজার মানুষকে যদি আপনি জিজ্ঞাসা করে থাকেন হয়তো কয়তো নয়শো পঞ্চাশ জন মানুষ হয়তো বা জিজ্ঞাসা করছে, বলছে যে পক্ষে আছি, আর পাঁচজন পঞ্চাশ জন হয়তো বলে নাই। তো এইটা কি নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে গেল? বিএনপির মতো বড় দল যারা ক্ষমতায় এক পা আগায় রয়েছে তারা পর্যন্ত বলে যে না আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে না, জনগণ যদি ইয়ে করে নিষিদ্ধ করে, জনগণ যদি ভোট না দেয় তাহলে তো নিষিদ্ধ হয়ে গেল। তো তাহলে আপনি নিষিদ্ধের পক্ষে। ছাত্ররা কয়দিন আগে খুব ইয়ে শুরু করেছিল, টানাটানি শুরু করেছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কিন্তু বিএনপির বাধার মুখে সেটা করে নাই, তত প্রধান উপদেষ্টা পর্যন্ত সেটা স্বীকার করছে। দেন আপনি যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ পাইলেন যে যারা আওয়ামী লীগে এবং জাতীয় পার্টিকে ইয়ে করে কি বলে নিষিদ্ধের পক্ষে, তাহলে আপনি এই ডাটাটা কোথায় পাইছেন আমাদেরকে কি জানাবেন? জানালে একটু খুশি হইতাম। কারণ আওয়ামী লীগের জনসাধারণ সমর্থক আছে তো পঁয়ত্রিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট, হোয়াটএভার, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্টের মধ্যে। বিএনপি তিরিশ থেকে চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ না তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট বিএনপির সমর্থক আছে। তো এই দুইটা যদি যোগ করি তাহলে তো এখানে ষাট পঁয়ষট্টি বা সত্তর পার্সেন্ট হয়ে যায়। তো একশো পার্সেন্টের মধ্যে সত্তর পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট এখানে নাই, আর থাকলো তিরিশ পার্সেন্ট। তো এই সেই তিরিশ পার্সেন্ট যারা আছে তার মধ্যে সবাই বুঝি বলবে যে বিএনপি এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা বলবে। ওই যে সেদিন শুনলাম জামাতের লিডার সেও বলতেছে যে নিষিদ্ধের পক্ষে না। তো তাইলে আপনি পঁচানব্বই পার্সেন্ট কই পেয়েছেন ভাই? এই ধরনের কথাবার্তা যে যেগুলো বলে ছোট দলের বড় নেতা, হ্যাঁ, যে দলের কোনো নাম নাই ঠিকানা নাই সেই দলের বড় নেতা হচ্ছে রাশেদ। এইটা যদি এলাকায় যায়, চেয়ারম্যান তো দূরের কথা, চেয়ারম্যান তো ভাগাভাগি হয়ে গেছে যে রাজনৈতিক দলের সমর্থন পুষ্ট না হলে চেয়ারম্যান হওয়া যায় না, আওয়ামী লীগ নাহলে বিএনপি বা কোথাও জাতীয় পার্টি, আর কিছু কিছু জায়গায় হয়তো জামাত ইসলাম। তো তাইলে ওদের সমর্থন ছাড়া যদি এই যাই যে যাই যদি কোথাও দাঁড়ায় তাহলে আমার মনে হয় মেম্বারশিপ মেম্বার হইতে পারবে না, চেয়ারম্যান তো অনেক দূরের বিষয়। তো সেই লোক হচ্ছে ওই থাকে না, সেই লোক হচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে কথা কয় টকশোতে এসে। তো ওই বট গাছের নিচে কিছু ছোট গাছ থাকে না, তাদের সবসময় উপরের দিকে তাকায় থাকে বট গাছের দিকে, যে যদি বট গাছে উঠা যাইতো বট গাছের মতো বড় হইতে পারতাম। হুম, এর অবস্থা হচ্ছে এরকম যে ওই কিছু মানুষ আছে না, ছোট মানুষ কিন্তু বড়দের অসম্মান করে, বড়দেরকে নিয়ে কথাবার্তা বলে, সমালোচনা করে, তখন হয় কি ওই এটা ভাবসাব যে আমি সমালোচনা করতে পারলাম বড়দের সুযোগ বুঝে, হুম তাহলে একটা বড় নেতা হওয়া যায় যদি। এর অবস্থা হচ্ছে সেরকম। ভাই এখানে আপনি প্রায় ninety five percent Awami League মানুষ আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে। এই ডাটাটা কই পাইছেন ভাই, কই পাইছেন? কি যে মানে এরা কিসের নেতা, কি কোত্থেকে আসে এরা? এখন ওই যে ভিপি নূর, ভিপি নূর হলো ভিপি নূরের দল ছাড়া, ভিপি নূর ছাড়া তো এই দলের কোনো ইয়ে না। ভিপি নূর, ভিপি নূর মানে কি? এটা কি মানুষের নাম কেমনি ভিপি নূর হয়? নূর হোসেন হতে পারে, নূর নবী হতে পারে, নূর নূর ইসলাম হতে পারে, তাই না? এই ধরনের বাপে যেটা রাখছে সেটা সেই নামে পরিচিত হইতে এত লজ্জা কিসের? ভিপি নূর এটা কোনো ইয়ে আছে? মান্না, মাহমুদুর রহমান মান্না, সে তো ছাত্রনেতা ছিল, সে তো ছাত্রলীগের সভাপতি ছিল, তো সে কি বিপি বিপি মান্না বলে নিজেকে? মানে আছে কিছু মানুষ আছে যারা এরকম নামের পিছনে অ্যাডভোকেট, কেউ আছে আলহাজ, হুম তা আলহাজ হয় তুমি ভাই একটা বয়সের পরে তুমি আলহাজ হইলা, তো সেই নাম তুমি নামের সাথে কেমন লাগাও? সেটা তো কোনোভাবে লাগানো যায় না। আর আলহাজ যারা হয়, হজ যারা করে তারা হচ্ছে যারা পুত পবিত্র হইয়া আল্লাহর কাছে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়, তাই না? সব রকম গুনাহ খাতার মাপ মাপের জন্যই তো আমরা মক্কা শরীফে হজ করি। তো সে তার নামের পিছনে এটা লাগায়, এর অর্থ হচ্ছে যে তুমি নিজেকে শো করলা, যে মানুষের কাছে জানাইলে আমি হজ করছি। আবার কেউ আছে অ্যাডভোকেট, সে অ্যাডভোকেট পাশ করার পর নামের পাশে লাগায় অ্যাডভোকেট। আরে ভাই তোমার বাপে যেটা রাখছে সেই নাম এনে বলবা, অ্যাডভোকেট মানুষে খুঁজে নিবে। তোমার যদি নাম ঠিকানা হয়, যদি তুমি সুনাম করতে পারো, মানুষে খুঁজে নিবে তোমারে। তো এই হচ্ছে ভিপি নূর, এই এই আলগা আলগা নাম লাগা, আবার নামের পিছনে একটা লাগায়, এগুলা থেকে বাইরে হওয়া দরকার সবার, এই এই সংস্কৃতি থেকে। তো যাই হোক, এই যে রাশেদ, এই এই পার্সোনালি কারো এই ধরনের লোকের নামে কিছু ইয়ে বলতে চাই না, কিন্তু সে যে ডাটা দিছে সেই ডাটাটার কারণে আজকে দুইটা কথা বললাম এবং এই ভিডিওটা করলাম। তো আমি আশা করি সে যদি কোনো কারণে কোনো কখনো কোনো ইয়েতে যদি তার কাছে এই ইনফরমেশনটা যায়, সে জাতির কাছে একটু হিসাব দেখ যে নাইনটি ফাইভ পার্সেন্ট কারা কীভাবে কীভাবে নাইনটি ফাইভ পার্সেন্ট হয়। একশো জন মানুষের রাস্তার মধ্যে জিজ্ঞাসা করলে যে যদি পঁচানব্বই পার্সেন্ট যদি বলে হ্যাঁ যে আওয়ামী লীগের নিষিদ্ধ করবে, তাও তো হয় না। তুমি যদি ওই যে বিএনপি সমাবেশে যাইয়া বা ওই জামাত ইসলামের সমাবেশে যাইয়া যদি এই হিসাব, বা তোমার যে দল এক হাজার মানুষের যে দল ঢাকা শহরের, সে এক হাজার মানুষের কাছে যাই জিজ্ঞাসা করলে তো আর সেটারে কোনো ইয়ে ইয়ে দেওয়া যাবে না, পরিসংখ্যান দেওয়া যাবে না, তাই না? রিকগনাইজ কোনো ইয়ে হইতে হবে। তো যাই হোক, এই ধরনের ছোটোখাটো নেতা থেকে আমাদেরকে আল্লাহ মুক্তি দেখ, এদের এইসব অর্বাচীনদের হাত থেকে হাত থেকে দেশ রক্ষা পাক। ধুর, ভালো থাকেন আপনারা সবাই।